শাড়িতেই নারী, এই কথাটা কিন্তু খুবই প্রচলিত একটা কথা। আসলেই তাই। একটা মেয়েকে শাড়ি পরলে যতটা সুন্দর লাগে, অন্য কোনো ড্রেসে কিন্তু ততটা সুন্দর লাগে না। এই দুনিয়াতে এমন কোনো মেয়ে নাই যাকে শাড়ি পরলে মানায় না বা শাড়ি পরলে সুন্দর লাগে না, বা এমন কোনো মেয়ে আছে যাকে কেউ বলেছে তোমাকে না শাড়িতে ভালো লাগছে না, এমন কোনো মেয়ে নাই। কারণ শাড়ি পরলে সবাইকেই খুব সুন্দর দেখা যায়। যে যত সুন্দর তাকে তার থেকেও বেশি সুন্দর দেখা যায়। তবে শাড়িটা সবাই ক্যারি করতে পারে না, সবাই পরে হাঁটতে পারে না বা পছন্দও করে না, একটু ভেজাল মনে করে। একটু কষ্ট হয় প্রথম প্রথম। আমারও প্রথমে খুব কষ্ট হতো। আমি আগে শাড়ি পরলেই হোঁচট খেয়ে পড়ে যেতাম। এটা হবে 2010-11 সালের ঘটনা, যখন আমি ক্লাস 7-8-এ পড়ি। শাড়ি পরলেই হোঁচট খেতাম, শাড়ি পরলে হাঁটতে পারতাম না, কেমন একটা ডিসকমফোর্ট ফিল হতো। কিন্তু আস্তে আস্তে শাড়িটা যখন আমরা ক্যারি করতে শিখে যাই তখন কিন্তু এই সমস্যাগুলো আর থাকে না। কারণ আমি গত 7-8 বছর ধরে আমার যতদূর মনে পড়ে শাড়ি পরে আমি দৌড় দিয়ে বাসে উঠে গিয়েছি। কারণ আমাকে পরতে হবে, আমাকে হাঁটতে হবে, আমাকে চলতে হবে, আমাকে ক্যারি করতে হবে। শাড়ি পরে তো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকা যাবে না, শাড়ি পরে শোপিস হয়ে বসে থাকাও যাবে না। কারণ শাড়ি পরি কাজের জন্য, তো কাজে তো হাঁটতে হবেই। তো শাড়িটাকে আসলে ভয় পাওয়া উচিত না। অনেক মেয়েরাই ভয় পায়, এ বাবা শাড়ি পরে যাব, ইস শাড়ি পরে কীভাবে চলবো, ইস শাড়ি পরে কীভাবে ঘুরবো। ভয় পেলেই ভয়। শাড়ির প্রতি ভালো লাগা তৈরি করতে হবে। আর একবার ভালো লাগা তৈরি হয়ে গেলে আর ভয় লাগবে না। তখন মনে হবে শাড়িতেই আমি পারফেক্ট, শাড়িতেই আমাকে ভালো লাগছে, শুধুমাত্র শাড়িতেই বোধহয় আমাকে মানায়, শাড়ি ছাড়া অন্য কিছু পরা বোধহয় উচিত না। আমি শাড়ি পরতে বরাবরই ভালোবাসি। আমি যখন প্রথমে টিচিংয়ে জয়েন করি তখন কাকিকে জানানোর পরে আমার কাকি বলেছিল শাড়ি পরার প্রফেশন। আমি শুনে ভীষণ হেসেছিলাম সেদিন।